জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। মাঝে মধ্যেই এমনটা দেখা যায় যে শরীরের কোনো না কোনো অংশ হঠাৎ যেন কেঁপে উঠল। এই কম্পন ক্ষণস্থায়ীও হয়, আবার অনেক সময় দীর্ঘস্থায়ীও হয়। চিকিৎসা শাস্ত্র অনুসারে বলা হয় যে আমাদের শরীরে এই যে কম্পন, হঠাৎ কোনো একটা অংশ, শরীরের কোনো একটা অঙ্গ যেন কেঁপে উঠল, এর পিছনে স্নায়বিক দুর্বলতা কিংবা সেই অঙ্গে রক্ত সঞ্চালনে ব্যাঘাত ঘটা, এই সমস্ত কারণ নির্দেশ করা হয়। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে আমাদের শরীরে এই যে কম্পন, এটা বিশেষ কিছু লক্ষণ প্রকাশ করে। যেমন হঠাৎ যদি মাথায় কম্পন অনুভূত হয়, অর্থাৎ মাথাটা যেন কেঁপে উঠল, তাহলে বলা হয়, জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হয় যে রাজদ্বারের সম্মান লাভ, অর্থাৎ এতে সম্মান লাভ হয়। ললাটে অর্থাৎ কপাল অংশটা যদি হঠাৎ কেঁপে ওঠে, ললাটে যদি কম্পন অনুভূত হয়, তাহলে ঐশ্বর্য লাভ হয়। বলা আছে যে ডান চোখটা হঠাৎ কেঁপে উঠল, তো ডান চোখ যদি কেঁপে ওঠে, এর দ্বারা বুঝতে হবে যে কোনো বন্ধু দর্শন হবে। তবে ডান চোখের নিচের অংশ যদি কেঁপে ওঠে, তাহলে কোনো না কোনো রোগের ইঙ্গিত দেয়। বাম চক্ষু অর্থাৎ বাঁ দিকের চোখের উপরের অংশ যদি কাঁপে, এতে অর্থ লাভ হয়। কিন্তু বাম চক্ষুর সমস্ত অংশ যদি কেঁপে ওঠে, ওখানে যদি কম্পন অনুভূত হয়, তাহলে অর্থহানি হয় আর রাজভয় বা কলহের সম্ভাবনা থাকে। দুটো চোখেই যদি কম্পন অনুভূত হয়, যে দুটো চোখই হঠাৎ যেন কেঁপে উঠল, তাহলে বুঝতে হবে যে এটি কোনো না কোনো ব্যাধির ইঙ্গিত দিচ্ছে। নাসিকায় সম্পূর্ণ নাকের মধ্যে যদি কম্পন অনুভূত হয়, তাহলে পীড়া বা শাস্ত্র অনুসারে বলা হচ্ছে এমনকি মৃত্যুরও সম্ভাবনা থাকে। নাকের ডান দিকের নাক, ডান দিকের অংশটায় যদি কম্পন হয়, তাহলে গাত্রপীড়া, অর্থাৎ শরীরে কোনো না কোনো একটা রোগ হতে পারে এমন কিছু ইঙ্গিত দেয়। আর বাঁ দিকের নাক যদি কেঁপে ওঠে, তাহলে বলা হচ্ছে যে কোনো মৃত্যু সংবাদ আসতে পারে। ওষ্ঠে অর্থাৎ ঠোঁট অংশে যদি কম্পন হয়, তাহলে এটি কোনো ব্যথা বেদনার ইঙ্গিত দেয়। জিহ্বা ও তালুতে যদি কম্পন হয়, তাহলে কিছু লাভ হবে এমনটা বোঝায়। ডান দিকের কান যদি কেঁপে ওঠে, ডান দিকের কানে যদি কম্পন অনুভূত হয়, তাহলে কুটুম্ব, বিদ্যা কিংবা স্ত্রী লাভ হয়। কিন্তু বাঁ দিকের কান, বাম কর্ণ যদি কেঁপে ওঠে, বাম কর্ণে যদি কম্পন অনুভূত হয়, তবে তা শিরশ্ছেদনের ইঙ্গিত দেয়। শিরশ্ছেদন অর্থাৎ কোনো একটা বড় ধরনের রোগ ব্যাধি হতে পারে, প্রচণ্ড একটা শরীর খারাপ হতে পারে, ঠিক এমনটাই ইঙ্গিত দেয়। কিন্তু দুটো কানই যদি হঠাৎ কম্পন অনুভূত হয়, দুটো কানের মধ্যেই যদি আমরা কম্পন অনুভব করি, তাহলে শাস্ত্রে বলা হচ্ছে অর্থ লাভ হয়। ডান দিকের কাঁধ অংশটা যদি কাঁপে তাহলে স্বর্ণ লাভ হয়। আবার বাম স্কন্ধ অর্থাৎ বাঁ দিকের কাঁধ, এটা যদি আমাদের কম্পন, এখানে যদি আমরা কম্পন অনুভব করি তাহলেও অর্থাগম হয়। কিন্তু উভয় স্কন্ধই যদি কেঁপে ওঠে, অর্থাৎ দুটো কাঁধই যেন হঠাৎ কেঁপে উঠল, তাহলে শিরশ্ছেদনের আশঙ্কা থাকে, অর্থাৎ কোনো একটা বড় রোগ জ্বালা হতে পারে, ঠিক এমন ইঙ্গিত দেয়। ডান হাতটা যদি হঠাৎ কেঁপে ওঠে তাহলে শরীরে বল বৃদ্ধি হয়। কিন্তু বাম হাত যদি কেঁপে ওঠে তাহলে কলহের সূচনা হয়। ডান পায়ে যদি কম্পন অনুভব হয় তাহলে তা প্রবাস যাত্রার ইঙ্গিত দেয়। আর বাঁ দিকের পা যদি কেঁপে ওঠে তাহলে তা সুখের ইঙ্গিত দেয়। উদর অংশ অর্থাৎ পেটের অংশটি যদি কেঁপে ওঠে, সেখানে যদি আমরা কম্পন অনুভব করি তাহলে শাস্ত্রে বলা হচ্ছে এতে পুত্র লাভ হয়। শরীরের বক্ষদেশ স্পন্দনে অর্থাৎ বক্ষদেশে যদি কম্পন অনুভব হয় তাহলে গাত্র বেদনা হয়। পৃষ্ঠদেশ অর্থাৎ পিঠের অংশ যদি কেঁপে ওঠে তাহলে শূল রোগ হয়। কণ্ঠদেশ গলার অংশ যদি কাঁপে তাহলেও কোনো না কোনো রোগের ইঙ্গিত দেয়। কোমরে যদি কম্পন অনুভব হয় তাহলে তা শরীরের মধ্যে আমাশয় হতে পারে, এই আমাশয় রোগের একটা ইঙ্গিত দেয়। তাই জ্যোতিষশাস্ত্র অনুসারে শরীরের বিভিন্ন অঙ্গে এই যে কম্পন, এর দ্বারা ভালো বা মন্দ কিছু না কিছু ইঙ্গিত প্রকাশ করে। এই কম্পন বৃত্তান্ত আলোচনায় আমি সাহায্য নিয়েছি মাননীয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা। আজ এই পর্যন্তই, নমস্কার।